হ্যালো বন্ধুরা, আজকে আমরা জেনে নেব ফুলকি ধারাবাহিকের তারকাদের আসল নাম ও বয়স। তো তার আগে যারা ভিডিওটি দেখছো তারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ থাকলো। তাহলে চলুন জেনে নেওয়া যাক ফুলকি ধারাবাহিকে ফুলকি তারকাদের আসল নাম ও বয়স। নাম্বার এক, ফাহিম মির্জা, যিনি অঙ্কুশু চরিত্রে অভিনয় করছেন, যার বয়স তেত্রিশ বছর। নাম্বার টু, অদিতি ঘোষ, যিনি স্নেহার চরিত্রে অভিনয় করছেন এই ধারাবাহিকে, তার বয়স তেইশ বছর। নাম্বার থ্রি, যিনি রোহিতের মা চরিত্রে অভিনয় করছেন অর্থাৎ সবিতা দাস, তার আসল নাম গুলশনারা খাতুন, যার বয়স তিরিশ বছর। নাম্বার চার, যিনি ধনুর চরিত্রে অভিনয় করছেন তার আসল নাম পিয়ালি শাসমল, আপনারা একে একেই চেনেন, এর আসল বয়স চব্বিশ বছর। নাম্বার পাঁচ, নান্টু চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম রাজু মজুমদার, তার রিয়েল বয়স পঁচিশ বছর। নাম্বার ছয়, শান্তি রয় চৌধুরী চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম মিসকা হালিম, তার বয়স পঁয়ত্রিশ বছর। যিনি অরুণা রয় চৌধুরী চরিত্রে অভিনয় করছেন তার আসল নাম অঙ্কিতা মাঝি, তার আসল বয়স আঠাশ বছর। নাম্বার আট, যিনি পল্লব রয় চৌধুরী চরিত্রে অভিনয় করছেন তার আসল নাম সোহান বন্দ্যোপাধ্যায়, যার আসল বয়স পঞ্চাশ বছর। নাম্বার নয়, সায়ন্তন রয় চৌধুরী চৌধুরী অভিনয় করছেন তার আসল নাম সঞ্জয় বসু, তার আসল বয়স পঞ্চাশ বছর। নাম্বার দশ, রঙ্কিনী সান্যাল অর্থাৎ রিকির চরিত্রে অভিনয় করছেন তার আসল নাম বিনানি দে, তার বর্তমান বয়স পঁচিশ বছর। যিনি পিয়াল রয় চৌধুরী চরিত্রে অভিনয় করছেন তার আসল নাম দেবমালা গুপ্তা, তার আসল বয়স উনিশ বছর। যিনি রুদ্ররূপ সান্যাল চরিত্রে অভিনয় করছেন তার আসল নাম সুদীপ সরকার, তার আসল বয়স আঠাশ বছর। যিনি শালিনী মিত্র চরিত্রে অভিনয় করছেন তার আসল নাম শার্লি মদক, তার আসল বয়স ছাব্বিশ বছর। যিনি লাবণ্য চৌধুরী চরিত্রে অভিনয় করছেন তার আসল নাম অর্পিতা মণ্ডল, তার আসল বয়স চব্বিশ বছর। যিনি পারমিতা রয় চৌধুরী চরিত্রে অভিনয় করছেন তার আসল নাম কৌশাম্বী চক্রবর্তী, আর কৌশাম্বী চক্রবর্তীর বয়স আশা করি আপনারা সকলেই জানেন। কৌশাম্বী চক্রবর্তীর বয়স হলো পঁচিশ বছর।
এবং সবশেষে আমরা নায়ক নায়িকার কথা বলবো। তো এই ধারাবাহিকে যারা মুখ্য নায়িকা ও মুখ্য নায়িকা চরিত্রে অভিনয় করছেন তাদের কথা বলবো। তো আমরা নায়িকার কথা বলে নিই প্রথমে। তো এই ফুলকি ধারাবাহিকে যিনি প্রধান নায়িকা চরিত্রে অভিনয় করছেন, অর্থাৎ ফুলকি চৌধুরী চরিত্রে অভিনয় করছেন, তার আসল নাম দিব্যানী মণ্ডল। আর এই দিব্যানী মণ্ডলের বয়স আপনারা সবাই জানেন কুড়ি বছর। তারপরে আসি ফুলকি ধারাবাহিকে যিনি প্রধান নায়কের চরিত্রে অভিনয় করছেন তার আসল নাম হলো অভিষেক বোস, অর্থাৎ যিনি রোহিতের চরিত্রে অভিনয় করছেন তার আসল বয়স বত্রিশ বছর। তো বন্ধুরা, এই ছিল আজকে ফুলকি ধারাবাহিকে তারকাদের আসল নাম ও বয়স। আশা করি এই তারকাদের মধ্যে আপনাদের সবথেকে কাকে বেশি ভালো লেগেছে তা আমাকে অবশ্যই তোমার কমেন্ট জানাতে কেউ ভুলবেন না। আশা করি তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম।